হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো এই উচ্ছের বড়া বা করলার বড়া। তো দেখো, উচ্ছেটাকে কেটে আমি ভালো করে ধুয়ে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখো মটরের ডালটা আমি, এটা টুসি মটরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। আর দিলাম কয়েক টুকরো আদা, আর দিলাম একটুখানি জল। এটাকে এবার আমি একটু পেস্ট করে নেব। তো দেখো আমার উচ্ছের পেস্টটা তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব। তো দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি এটা ঢেলে নিলাম। তার মধ্যে আমি দেবো কাঁচা লঙ্কা বাটা, আর দেবো পোস্ত, গোটা জিরে আর কালো জিরে। তারপর আমি দিয়ে দেবো একটু হিং, এটা হিং দিলে খুব টেস্ট হয়। তো দেখো তারপরে দিলাম হলুদ, লবণ। তো এটাকে ভালো করে আমি আগে একটু মেখে নেব। তো যারা তেতো খেতে ভালোবাসে না তাদের জন্য আজকের এই রেসিপি। দেখো কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলো ছেড়ে দিলাম। তো তোমরা এইভাবে উচ্ছের বড়া গরম গরম বানিয়ে খাবে ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। তো চলো আমি কথা বলতে বলতে আমার এক পিঠ হয়ে গেছে, আমি বড়াগুলো উল্টিয়ে দিলাম। তো এটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তো একটু রেখে আস্তে সুস্তে ভাজতে হবে, নইলে ভেঙে যাবে। তো দেখো আমি কি সুন্দর তুলে নিলাম ভেজে। তো আর সবগুলোও ভেজে নিলাম। তো দেখো আমার উচ্ছের বড়া তৈরি। আর তোমরা এইভাবে বানিয়ে খাবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা এইভাবে বড়া খেয়ে